রামগঞ্জে বিজয় দিবসে আলোচনা সভা ও বীর শহীদদের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত। লক্ষ্মীপুরের রামগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবার 16 ডিসেম্বর বিকেলে উপজেলার ভাদুর ইউনিয়নের মধ্য ভাদুরে এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাদুর ইউনিয়ন বিএনপির সদস্য ও প্রবাসী ইউসুফ মিয়ার সভাপতিত্বে উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রাজুর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য ভিপি আব্দুর রহিম।
শিকার আপনারা হয়েছেন। এই মঞ্চ থেকে শুরু করে আপনারা যারা উপস্থিত আছেন, আমার মনে হয় কেউই তাদের অত্যাচার থেকে রেহাই পায় নাই। আমার মা বোনেরা রেহাই পায় নাই, ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। আমি মনে করি আপনারা কেউ এই আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। এই আওয়ামী লীগের দোসর যারা কেউ আশ্রয় প্রশ্রয় দিলে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। এটা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ রয়েছে। পরিশেষে আজকে মাগরিবের পূর্বক্ষণে আমি এই ভাদুর ইউনিয়নের আজকের অনুষ্ঠানের জন্য আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা ইস্পাত কঠিন শপথ নিয়ে আজকে মহান বিজয় দিবসের এই 54তম বিজয় দিবসে আপনাদের এই শপথ নিতে হবে। আগামী দিনে বিএনপিকে ক্ষমতা আনতে হলে প্রতিটা আমাদের মা বোনের কাছে আপনারা যেতে হবে এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা রয়েছে, ছাত্র ভাইয়েরা রয়েছে, নতুন প্রজন্ম যে সমস্ত ভাইয়েরা রয়েছে, তাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলে, বেগম খালেদা জিয়ার কথা বলে, তারেক রহমানের কথা বলে বিএনপিকে ঐক্যবদ্ধ করবেন এবং আগামী দিনে যেন বিএনপি গণতান্ত্রিক ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে, তারেক রহমান যেন, বেগম খালেদা জিয়া যেন ক্ষমতায় আসতে পারে, সেজন্য আপনাদেরকে এখন থেকে কাজ করার জন্য আহ্বান জানাই।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ।
ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল, কিন্তু তার দোসররা এখনো বাংলাদেশে বিদ্যমান। আমরা জানি এই 3 নম্বর বাহাদুর ইউনিয়নে বিগত দিনে কিভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম নির্যাতন হয়েছিল আমাদের নেতাকর্মীদের উপর। আমার স্পষ্ট মনে আছে, আমরা পশ্চিম বাহাদুর একটি প্রোগ্রাম করতে গিয়েছিলাম। আমরা, আমাদের ছেলেরা একটি সেলফি উঠাতে চেয়েছিল, ছবি উঠাতে চেয়েছিল, কিন্তু যুবলীগের সেই ক্যাডাররা, গুন্ডারা আমাদের নেতাদেরকে একটা সেলফি এবং একটি ছবি উঠাতে দেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখনো দেখতেছি বিভিন্ন জায়গায় কেতুরি বাজার, বাদর, পশ্চিম বাদুর, সব আবুল মার্কেট, বিভিন্ন জায়গায়, মধ্য বাদুর সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন কর্মীদেরকে, বিভিন্ন গুন্ডাদেরকে, বিভিন্ন লোককে আশ্রয় প্রশ্রয় দিয়ে পরিচালিত করে যাচ্ছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, 17 বছরের যারা কর্মী ছিল, আমাদের এই কর্মীদেরকে উপেক্ষা করে এখন যারা আওয়ামী লীগ পালবেন, আওয়ামী লীগকে শেল্টার দিবেন, আমরা ইনশাল্লাহ তাদেরকে কঠোর।
দমন করব।
উপজেলা যুবদলের প্রচার সম্পাদক তাজুল ইসলাম, ভাদুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এমরান হোসেন রাসেল, জেলা ছাত্রদলের সহসভাপতি কামাল উদ্দিন রায়হান, ইউনিয়ন বিএনপির সহসভাপতি বাবুল জমদ্দার।
24-এ গণঅভ্যুত্থানে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিবাদ সরকারকে পতন ঘটিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ ফিরে পাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমাদের নেত্রী, আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে এই ফ্যাসিবাদ সরকার তার মিথ্যা মামলা দিয়ে কারা নির্যাতিত, কারারুদ্ধ করেছিল। আমার ইউনিয়নের নেতা কর্মী 16 বছর নির্যাতিত, আমি ওনাদের সাথে ছিলাম, ওনারা আমাদের সাথে ছিল, ওনারা আমাদের নেতা। তাই আমি বলতে চাই, আমি আপনাদের তারেক রহমানের হাত কিভাবে শক্তিশালী করবেন, আমরা সবাই একত্রে ইনশাআল্লাহ ভবিষ্যতে তারেক রহমানের হাত শক্তিশালী করে তুলব ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
দলের অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমাদেরকে যেসব বার্তা দিয়ে আসছেন, আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ওনাদের মতামতের মাধ্যমে দলের সাংগঠনিক কর্মকাণ্ডগুলি।
ভাদুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, ওয়ার্ড বিএনপির সভাপতি আইয়ুব আলী, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ আব্দুর রহিম মনা, জসিমউদ্দিন, মিজানুর রহমান হান্নানের আয়োজনে সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফারুক শেখ, সহ প্রচার সম্পাদক হান্নান শেখ, উপজেলা যুব দলের সদস্য জহিরুল ইসলাম, ইউনিয়ন বিএনপি সদস্য আব্দুল মান্নান, উপজেলা তাঁতি দলের সদস্য ইসমাইল হোসেন, নুরুল আমিন, ওয়ার্ড তাঁতি দলের সভাপতি নুরুন নবী, আনোয়ার হোসেন, যুবদল নেতা ওয়াসিম, ফারুক হোসেন, আনোয়ার হোসেন, ওয়ার্ড যুবদল নেতা রুবেল হোসেন, সৌরুদ্দিন, শাহজাহান, মিজানুর রহমান, মোহাম্মদ হোসেন, সদস্য মিজানুর রহমান সহ কয়েক শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
গত 5ই আগস্ট আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিকল্পনায় ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে এক খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়।
তারপরেও তিনি কিন্তু দল এবং দেশ ছেড়ে বাংলাদেশ থেকে কখনোই তিনি অন্য দেশে যান নাই। কিন্তু শেখ হাসিনা তাদের নেতাকর্মীকে ফেলে রেখে নিজের আশ্রয়স্থল ভারতে গিয়ে আবাসস্থল করেছে এবং আপনারা দেখেছেন।
আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে দেশের মানুষের জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সেই মুক্তিযুদ্ধকে, এই আশা আকাঙ্ক্ষাকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে ভুলুণ্ঠিত করেছিল। শেখ মুজিব এই দেশে বাকশাল কায়েম করে এদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। শেখ মুজিবের একই ধারাবাহিকতায় শেখ হাসিনা দুবার এই দেশের মানুষের হাতে পায়ে মাথায় পট্টি, হাতে তবজি নিয়ে কান্নাকাটি করে ক্ষমতায় এসেছিল। কিন্তু তারই যতবার এই দেশে ক্ষমতায় এসেছিল, ততবার এই দেশের স্বাধীনতা, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল।
উপজেলা বিএনপির মাথায় ছাতি ধরে রাখছিলেন
জনাব নাজিমুদ্দিন নাজিম সাহেব, আমরা ওনার পাশে ছিলাম, আরও থাকবো ইনশাআল্লাহ। আমরা ওনাকে ছাড়ি কোথাও যাব না। আমরা সকল ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সকলে একসাথ হয়ে ইনশাআল্লাহ বিএনপির জোয়ার আরও শক্তিশালী করব আগামী দিনের নির্বাচনের প্রস্তুতি নিয়ে ইনশাআল্লাহ। আমি
আজকে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা যুবদলের অন্যতম সদস্য জনাব মোশাররফ ভুইয়া।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।